মুন্সিগঞ্জের গজারিয়ায় সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে মতবিনিময় সভা এবং উপজেলাধীন দশটি পূজা মণ্ডপ কমিটিকে আর্থিক সহায়তা প্রদান করেছে উপজেলা বিএনপি। বিস্তারিত দেখুন গজারিয়া প্রতিনিধি মাসুদ আহমেদের প্রতিবেদনে। শুক্রবার বিকাল পাঁচটায় ভবেরচর শ্রী শ্রী রাধাকৃষ্ণ মন্দিরে সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় বড় উৎসব শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে উপজেলা বিএনপি সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সাথে মতবিনিময় করে। উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ইসহাক আলীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা কৃষক দলের আহ্বায়ক সিরাজুল ইসলাম পিন্টু। উপজেলা বিএনপির সদস্য সচিব আব্দুর রহমান শফিকের সঞ্চালনায় উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক ইদ্রিস মিয়াজি ভিপি মোহন, জেলা যুবদল যুগ্ম আহ্বায়ক ও জেলা ছাত্রদল সাবেক সভাপতি মোজাম্মেল হক মুন্না, উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক জালাল উদ্দিন রিমু, কৃষক দলের নেতা রাসেল দেওয়ান, পূজা উদযাপন কমিটির সভাপতি প্রদীপ চক্রবর্তী, সাধারণ সম্পাদক প্রদীপ কুমার রাজবংশী, উপজেলার দশটি পূজা মণ্ডপ কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদক সহ ও বিএনপির সহযোগী অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মীরা। মতবিনিময় সভায় বক্তারা বলেন, বিগত বিএনপির শাসন আমলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের লোকজন ভালো ছিল, এখনও ভালো থাকবে। শারদীয় দুর্গাপূজার আগাম শুভেচ্ছা জানিয়ে শান্তিপূর্ণভাবে পূজা উদযাপন করতে সার্বিক সহযোগী ও পাশে থাকার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। এ সময় জেলা বিএনপি সদস্য সচিব কামরুজ্জামান রতনের পক্ষ থেকে উপজেলার দশটি পূজা মণ্ডপে নগদ অর্থ সহায়তা প্রদান করেন।